হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মরিয়ম লাইফস্টাইল, সবাই স্বাগতম। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে গ্রামীণ পরিবেশে আমি রান্না করছি কলার বগলি। আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা এটাকে কলার বগলি বলি। তো এখানে আমি কলার বগলিগুলা ভালোভাবে ছুলিয়ে নিয়েছি। তারপরে এখানে অল্প করে ডাল নিয়েছি একটা বাটিতে। তা এখানে এখানে আবার পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। এখন আমি এগুলাকে পরিষ্কার করে নিব। তো আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এগুলা বেশি পছন্দ করে, তো আমরাও পছন্দ করি, আমাদের পরিবারের সবাই পছন্দ করে এই কলার বগলি। তো আমি কলার বগলিটাকে ভালোভাবে, এটার আঁশ ছিল, এই আঁশটা আমি ভালোভাবে বটির সাহায্যে আমি ছিলে নিছি। এদিকে আমি ডাল ভিজাই রাখছি। ডালটা যখন হয়ে মানে ইয়া হয়ে গেছে তখন আমি ডালটাকে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। ডালটাকে আগের থেকে ভিজাই রাখতে হবে যাতে ফুটে যায় ডাল। তো এখানে কড়াই বসাই দিয়েছি। তো এখন এটার মধ্যে দিয়ে দিছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন বন্ধুরা। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি কিন্তু অতটা সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, তো চেষ্টা করি ভালোভাবে ভিডিও তৈরি করার জন্য, সুন্দরভাবে কথা বলার জন্য, আপনাদেরকে নতুন নতুন কিছু রেসিপি উপহার দেওয়ার জন্য। আপনারা কোন ধরনের রেসিপি পছন্দ করেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে এটাকে আমি হলুদটাকে তেলে ভেজে নিব যাতে হলুদের গন্ধটা না থাকে। এখন এটা যখন হয়ে গেছে এখন দিয়ে দিলাম ডাল, ভিজিয়ে রাখা ডালটা। ডালটা আগে কষিয়ে নিব, যেহেতু ডাল আগে ফুটাইতে হবে তার জন্য আমি ডালটা আগে দিয়ে দিছি।
আপনারা সব কিছু দিয়ে রান্না করতে পারেন, মসুরের ডাল দিয়েও রান্না করতে পারেন, বা চানার বুট আছে না, ওগুলো দিয়েও রান্না করতে পারেন, আবার মুগ ডাল দিয়েও রান্না করতে পারেন। এগুলো অনেক ধরনের অনেকভাবে রান্না করা যায়। তো আমি এটা সিম্পলভাবে রান্না করে গ্রামীণ সহজ পদ্ধতিতে আপনাকে আপনাদেরকে দেখালাম আর কি। তো আমরা কিন্তু এটাকে অনেক কিছু দিয়ে রান্না করি, পেঁপে দিই, আলু কুচি দিই, তারপরে হচ্ছে কচুর ছড়া থাকলে এটাও দিই, সব কিছু দিয়ে, কলা দিয়ে সব কিছু দিয়ে এটা একটা সুন্দর একটা সবজি, পাঁচফোড়ন দিয়ে, জিরা বাটা সব কিছু দিয়ে এটা একটা সবজি রান্না করা যায়। এটা কিন্তু খেতে খুব টেস্টি এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো। এটা এই কলার বুগলি আপনারা সপ্তাহে একদিন হলেও খাবেন, এটা কিন্তু সবচাইতে একটা ভালো খাবার। এটার মধ্যে কোনো ভেজাল নাই, এই কলার বুগলিতে কোনো কিছু নাই। তো এটা কিন্তু বেশি বেশি করে খাবেন, আপনাদের ছেলে মেয়েদেরকেও শেখাবেন। আমার ছেলে মেয়েরা তো এটার জন্য অনেক পাগল। এখন ডালটা কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম কলার বুগলিগুলো। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এটা এতটা ঝাল হয়েছিল আমি নিজেও জানি না, তো আমার ছেলে মেয়েরা বলতেছে এত ঝাল হয়েছিল। তো এটা কিন্তু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তাই এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। কষানো শেষ হয়ে গেছে, এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিছি যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। তো এটা আমাদের পরিবারের সবাই পছন্দ করে। তো এটা ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটাকে ফুটিয়ে নিতে হবে, একটা ঢাকনি দিয়ে ডেকে দিতে হবে। তো এটা কিন্তু মোটা ডাল ছিল তো তাই এরকম। তো দেখুন বন্ধুরা কি সুন্দর করে হয়ে গেছে। এটা কিন্তু আমি গ্রামীণ সহজভাবে এটাকে রেসিপিটা তৈরি করেছি, আপনারাও যাতে সহজভাবে রেসিপিটা তৈরি করে খাইতে পারেন। এটা কিন্তু রুটি দিয়েও খাইতে পারেন। আর যারা ডায়াবেটিস রোগী তারাও কিন্তু এই জিনিসটা খুবই ভালো, স্বাস্থ্যের জন্য শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, যে যেভাবে খাবেন সেভাবে রান্না করবেন রেসিপিটি। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, এই কলার বুগুলি কে কে পছন্দ করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে কিন্তু নোটিফিকেশন অলে রাখবেন যাতে রেসিপিটি সারার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এটা হয়ে গেছে, এখন একটা প্লেটে আমি পরিবেশন করার জন্য বাটিতে তুলে নিলাম এক এক করে। এটা কিন্তু পরোটা, রুটি সব কিছু দিয়ে ফেভারিট।
আপনারা সকালের নাস্তাতেও রাখতে পারেন, বিকালের নাস্তাতেও রাখতে পারেন। গরম ভাতের সাথে এটা কিন্তু খুব সুস্বাদু একটা খাবার। এই রেসিপিটি আপনারা সবসময় ট্রাই করবেন এবং প্রতি সপ্তাহে একবার করে খাবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে শেখাবেন। তো আমি ভিডিওটি বেশি বড় করি নাই, এ পর্যন্ত। সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে যাবেন। এখানে আমি পরিবেশন করা হয়ে গেছে, এখন আমার বিদায় পালা। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।